রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাহ তাআলার বান্দারা যদি 12টি গুণ অর্জন করতে পারে, রহমানের বান্দারা তারা যদি 12টা গুণে গুণান্বিত হতে পারে, রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? তাহলে গুণ অর্জন করতে হবে 12টা। বলেন কয়টা? 1 নম্বর গুণ হলো আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ বলেন, আর রহমানের বান্দাদের প্রথম নম্বর গুণ হলো দুনিয়ার এই জিন্দেগিতে তারা দুনিয়াতে নম্র ভদ্রভাবে চলবে, বিনয়ের সাথে চলবে, অহংকার আর অহমিকতার সাথে চলবে না। যারা বিনয়ের সাথে চলবে আল্লাহ পাক তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। তাহলে এই দুনিয়া জিন্দেগিতে চলাফেরা করা মধ্যম পন্থায় করা দরকার আছে না নাই? বিনয়ের সাথে করতে হবে, অহংকারের সাথে হাঁটাচলা করা যাবে না। অনেক মানুষকে আমরা দেখতে পাই অহংকার করে চলাফেরা করে, অহংকারের সাথে হাঁটাচলা করে, আছে না নাই? এই জন্যই আল্লাহ বলে জানায় দিয়েছেন, আমার বান্দাদের গুণ হলো তারা দুনিয়ার জিন্দগিতে নমনীয়তার সাথে চলবে, ভদ্রভাবে চলবে, তাহলে আমি আল্লাহ পাক তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। আর 2 নম্বর গুণ হলো রব্বুল আলামিন বলেন, যখন কোনো মূর্খ লোকেরা, খারাপ লোকেরা খারাপ ভাষায় গালিগালাজ করবে, তখন তারা মূর্খের সাথে মূর্খ ব্যবহার করবে না, তর্কর সাথে তর্ক করবে না, বরং তাদেরকে সালাম দিয়ে পাশ কাটে চলে যাবে। সেই কথাটাই আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলেন, যখন জাহেলরা তোমাদেরকে সম্বোধন করবে, যখন মূর্খ লোকেরা তোমাদের সাথে খারাপ আচরণ করবে, তখন খারাপের সাথে খারাপ আচরণ করবা না, বরং তোমরা ভালো আচরণ করবা। খারাপের সাথে খারাপ আচরণ করা যাবে না, মন্দের সাথে মন্দ আচরণ করা যাবে না, ভালো আচরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্যই আল্লাহ বলেছেন ক্বালু সালামা, যারা ভালো ব্যবহার করবে, যারা সালাম দেবে, আমি রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। ও মুসলমান আল্লাহর গোলাম, রহমানের বান্দাদের তৃতীয় নম্বর গুণ হলো যে সমস্ত বান্দাদেরকে রব্বুল আলামিন জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা দুনিয়ার জিন্দেগিতে রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ পড়বে, নফল ইবাদত বন্দেগী করবে, রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাইয়া দিবেন। তাহলে যারা রহমানের বান্দা হবে, যারা আল্লাহর প্রিয় বান্দা হবে, তারা রাতটাকে এই হেলায় দুলায় কাটিয়ে দিতে পারবে না, বরং রাত্রিবেলায় তারা তাহাজ্জুদের নামাজ পড়বে। এই জন্যই তাহাজ্জুদের নামাজ পড়া দরকার আছে না নাই? কারণ হাদিসের ভিতরে রহমতের নবী জানায়া দেন, যখন রাতের তৃতীয় অংশের এক তৃতীয়াংশ সময় বাকি থাকে, তখন রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আইসা রব্বুল আলামিন আল্লাহর বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আসো কি এমন কোন আমার বান্দা আমার কাছে গুনাহ থেকে মাফ চাইবা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিব। আছো কি এমন কেউ অসুস্থ ব্যক্তি আমার কাছে সুস্থতার জন্য দোয়া করবা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিব। এইভাবে রব্বুল আলামিন ফজর হওয়া পর্যন্ত আল্লাহ পাক আপনাকে আমাকে ডাকতে থাকেন। তাহলে বোঝা গেল হাদিস থেকে, আমরা যদি রাত্রিবেলায় নফল নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, রুকু সাজদা করে আল্লাহ তাআলাকে ডাকতে পারি, তা রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহর গোলাম, রহমানের বান্দাদের 4 নম্বর গুণ হল ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহর বান্দাদের 4 নম্বর গুণ হল তারা ইবাদত বন্দেগী করার পরেও তারা জাহান্নামের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করে।
আল্লাহ বলেন, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম, আমার প্রিয় বান্দা হলো তারাই যারা জাহান্নামের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করে, যারা জাহান্নামের আযাব গজব থেকে যারা আল্লাহর কাছে প্রার্থনা করে, তারাই আল্লাহর প্রিয় বান্দা। আর যারাই আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। কথা কোন ঠিক কিনা? এই জন্যই হাদিসের ভিতরে নবীজি বলেন, কোন আল্লাহর বান্দা যদি সন্ধ্যাবেলায় সাতবার এবং ফজরের নামাজের পরে সাতবার একটি দোয়া পড়বে, তাহলে আল্লাহ পাক ওই ব্যক্তিকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবে। সেই দোয়াটি হলো, আমরা যারা পারি সকলেই টুট মিলে পড়ে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার। এই দোয়াটা আমরা বেশি বেশি করে করব। এই জন্যই মুসলমান ভাইরা আমার, আল্লাহর বান্দাদের 4 নম্বর গুণ হলো তারা এই দুনিয়ার জিন্দেগিতে জাহান্নামের আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। আর 5 নম্বর গুণ হল, আল্লাহর প্রিয় বান্দাদের 5 নম্বর গুণ হল, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। রব্বুল আলামিন বলেন, আল্লাহর প্রিয় বান্দাদের 5 নম্বর গুণ হলো তারা এই দুনিয়ার জিন্দেগিতে খরচ করবে মধ্যম পন্থায়, একেবারে বখিলিও করবে না, একেবারে অপচয়ও করবে না, বরং তারা যদি মধ্যম পন্থায় খরচ করতে পারে, মিডিয়াম পন্থায় যদি তারা টাকা পয়সা ব্যয় করে, তাহলে তাদেরকেই জান্নাত দান করবেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা ধনাঢ্যবান আছেন, একেবারে অপচয় করা যাবে না এবং একেবারে কার্পণ্য করা যাবে না। কথা কন ঠিক কিনা? যদি আমরা মধ্যম পন্থায় টাকা পয়সা খরচ করতে পারে, রব্বুল আলামিন তাহলে আপনাকে আমাকে জান্নাতে প্রবেশ করাবেন। আর 6 নম্বর গুণ হল, আল্লাহর প্রিয় বান্দাদের 6 নম্বর গুণ হলো, রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে ডাকে না, তারা কেবলমাত্র একমাত্র আল্লাহকেই ডাকে, আল্লাহ ছাড়া অন্য কাউকে শরীক করে না। এই জন্য চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে, কোনো পীরের কাছে চাওয়া যাবে না, কোনো মাজারের কাছে চাওয়া যাবে না, একমাত্র চাইতে হবে আল্লাহর কাছে। কথা কোন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, উদউনি উদউনি আস্তাজিব লাকুম। বান্দা, তোমরা আমাকে কাছে চাও, তোমরা আমাকে ডাকো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের ডাকে সাড়া দিব। তাহলে আল্লাহর কাছে চাওয়া দরকার আছে না নাই? সময় যেহেতু সংক্ষিপ্ত, আলোচনা করা একেবারে সময় নাই। আমি যেই পয়েন্টগুলো আপনাদের সামনে বলেছি, এই ছয়টা পয়েন্টের উপর সকলে আমল করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন যে আলোচনাটুকু করলাম, সকলকে আমল করা তৌফিক দান করুন।